Good morning friends.
সবাইকে জানাই শুভ মহানবমী। তো সকাল সকাল রেডি হয়ে গেছি নবমীতে ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তো চলুন আপনারাও দেখতে থাকুন। একটা দুর্গা ঠাকুর দেখতে এসেছি, দেখুন। আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো এটা আমাদের দোকানের রাস্তা। এবার আমরা 2 নম্বর ঠাকুর দেখবো, তো চলুন আপনারাও দেখুন। তো আমরা মায়ের দর্শন করে এখানে ভোগের প্রসাদ খেতে চলে এসেছিলাম। তো আজকে প্রসাদে ছিল ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপি আলু, পনিরের সবজি, চাটনি, পায়েস, মিষ্টি। চলুন তাহলে আমরা এবার ঝটপট খেয়ে নিই। তো খাওয়া দাওয়ার পর মায়ের কাছে আবারও চলে এসেছিলাম। তো এখানে কুমারী পুজো হচ্ছিল, সবাই এখানে মাকে খাওয়াচ্ছিল, দেখুন আপনারা। তো আমরাও এখানে দাঁড়িয়ে দেখছিলাম। তো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে ঠাকুর দর্শন করা হয়ে গেছে, ভোগ খাওয়া হয়ে গেছে। তো চলুন পরবর্তী ঠাকুর দেখাচ্ছি। এখান থেকে যাওয়ার পথে কটা জামা কাপড় ছেলের জন্য পছন্দ হয়ে গেছিলো, তো সেইগুলো নিয়ে নিলাম। এখানে আমাদের দোকানের পাশে অম্বে মায়ের পুজো হচ্ছিল, তো এখানে আমরা দর্শন করার জন্য চলে এসেছিলাম।
তাই সেখানে আমি মিল্কশেক খাচ্ছি, অনেক ভালো ছিল।
মেয়েকে আবার আমি একটা অন্য ড্রেস চেঞ্জ করেছি, দেখুন। তো এবার আমরা আবারও বেরিয়ে পড়েছি মায়ের দর্শন করার জন্য। তো এবার আমরা প্যান্ডেলের দিকে এগোচ্ছি। এবার আমরা মাধববাগ প্যান্ডেলের ভেতর ঢুকবো। এখান থেকে বেরিয়ে যাব। তো এখানে প্রচণ্ড ধোঁয়া হচ্ছে। তো চলুন আগে ঠাকুরগুলো আরও দেখাই, এখনও অনেক ঠাকুর আছে। আজকে নবমীর রাত, সারা রাত ঘুরে ফিরে আজকে ঠাকুর অনুষ্ঠান দেখবো। তারপর কালকে তো বিজয়া দশমী, আর মা চলে যাবে। তো চলুন দেখতে থাকুন। তো এখান থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। এখানে এখন যজ্ঞ হচ্ছিল, তাই জন্য প্রচণ্ড ধোঁয়া হয়ে গেছে। তো চলুন বেরোনো যাক। যাওয়ার পথে এখানে আরেকটা অম্বে মাতা ছিল, তো এখানেও আমরা দর্শন করে নিলাম। তো এখন বাজে সন্ধ্যে 7:30। তো এখন আমরা নাস্তা করতে চলে এসেছি। তো এখানে ধোসা খাবো আমরা। তো প্রচণ্ড আমার দিকে খিদে পেয়ে গেছিলো, তো আমরা ওই জন্যে চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে। তো এখানে ধোসা অর্ডার করেছিলাম প্রথমে।
এখানে অনেক টেস্টি বানায়, আগের বারেও খেয়েছিলাম এখানে।
নাস্তা করার পর চলে এসেছিলাম আবারও মায়ের দর্শন করার জন্য। তো এটা নবী মুম্বাইয়ের বাসিতেই ঠাকুরটা হয়েছে। তো চলুন আমরা দর্শন করে নিই।
এই দেখুন, আমিও দর্শন তুলে নিলাম।
এবার আমরা বাসির সিডকোতে ঠাকুর দেখার জন্য প্রবেশ করছি।
এই দেখুন গাইস, আমি এখানে একটু মজা তুলে নিলাম।
আমাদের মায়ের দর্শন করা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এবার আমাদের ওইখানের যে দুর্গা ঠাকুর হয়েছে, আমি যেখানে থাকি ওইখানে, তো ওইখানের প্যান্ডেলে আমি যাব, ওখানে অনুষ্ঠান দেখব। তো এখানে আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেছিলো, আমরা সবাই মিলে এখানে ভেজিটেবিল চপ খাচ্ছিলাম। তো বন্ধুরা, আমাদের অনুষ্ঠান দেখা হয়ে গেছে, চলুন এবার বাড়ি যাই। তো বন্ধুরা, আমরা বাড়িতে চলে এসেছি। তো আজকের এই নবমীর ব্লগটা আপনাদের কেমন লাগলো আর আপনারা পুজো কেমন কাটালেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। চলুন, টাটা, গুড নাইট।